নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আঠারো বছর পর কেতুর রাশি পরিবর্তনে পাঁচটি রাশির সোনার খাজানা পেতে চলেছে। অর্থাৎ আঠেরোই মে দু হাজার পঁচিশ কেতু রাশি পরিবর্তন করছে এবং আঠেরো বছর পর আপনার সিংহ রাশিতে প্রবেশ করছে। এই রবির রাশিতে কেতুর প্রবেশ আগামী আঠেরো মাস কি ফল পাবে এই পাঁচ রাশি, কোন কোন দিক থেকে এই পাঁচ রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, কেতু কেতু গ্রহকে নিয়ে আগে একটু আমাদেরকে জানা দরকার রয়েছে। কেতু গ্রহ কি? কেতু হচ্ছে একটা মায়াবী গ্রহ। কেতু আমাদের বিশেষ করে আধ্যাত্মিকতাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। যারা ভালো একজন অ্যাস্ট্রোলজার হয়, জ্যোতিষী হয়, তাদের ক্ষেত্রে কিন্তু কেতু কিন্তু ভালো থাকে। যারা তন্ত্র সাধনা, তন্ত্র তন্ত্র মন্ত্র যারা সাধনা করতে পারে, তাদের ক্ষেত্রে কেতু খুব ভালো থাকা দরকার রয়েছে। কেতু ভালো থাকলে একজন ভালো সায়েন্টিস্ট হতে পারে। যারা রিসার্চমূলক পড়াশোনা করছে, সেখানে কিন্তু কেতু গ্রহকে ভালো থাকা দরকার। কেতু যদি আপনার ভালো থাকে, আপনার মোক্ষ লাভ হবে। কেতু ভালো থাকলে আপনাকে সুখভোগ কিন্তু করাবে, অর্থাৎ অর্থের জায়গাটা কিন্তু গুপ্ত ধন এটা কিন্তু দেবে। আগেকার দিনে দেখবেন গুপ্ত ধন কিন্তু পাওয়া যেত, এটা এখনও পাওয়া যায়। অর্থাৎ এই যে গুপ্ত ধন, এটাও কিন্তু কেতুর প্রভাবে কিন্তু হয়। তো আপনার এই অর্থ জায়গায় রয়েছে কিনা, কেতু কি করে? কেতু আবার আমাদের ক্ষেত্রে আমি একটু কথা বলি, বিশেষ করে আমাদের কর্মের জায়গাটা কিন্তু দেখে এবং মঙ্গলের সমস্ত কিছু ফল কেতু কিন্তু দেয়। অর্থাৎ মঙ্গলের মধ্যে যে আপনি রেজাল্ট পাবেন, কেতু সেই ফলগুলো কিন্তু দেয়। এবং কেতুর সঙ্গে যে গ্রহ যুক্ত হয় তার বলবত্তা বৃদ্ধি করে। যদি শুক্রের সাথে যুক্ত হয়, আপনার ভোগ বিলাস, ঐশ্বর্যতা সমস্ত কিছু বাড়বে। আপনার যদি কেতু যদি মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, আপনার সাহস, পরাক্রম, সম্পত্তি এই জায়গাগুলো কিন্তু আপনার বাড়বে। বড় ধরনের চাকরি হওয়া এটা কিন্তু কিন্তু দিবে। কেতু যদি আপনার বিশেষ করে আপনার বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, আপনার আধ্যাত্মিকতা, উচ্চ শিক্ষা, জ্ঞান, কনসালটেন্সি, কাউন্সিলিং, এই সকল সেক্টরগুলো কিন্তু ভালো হবে। যদি চন্দ্রের সঙ্গে যুক্ত হয় কিছুটা হলো গ্রহণ দোষ, কিন্তু আপনার ধৈর্য জায়গাটা কিন্তু বাড়াবে। অর্থাৎ কেতু গ্রহ এমন যে যে গ্রহর সঙ্গে অবস্থান করে সেই গ্রহর বলবত্তাকে বৃদ্ধি কিন্তু করে। যেমন রাহু যে গ্রহের সঙ্গে অবস্থান করে সেই গ্রহের বলবত্তা কমিয়ে দেয়, কিন্তু কেতু ঠিক উল্টোটা, যে গ্রহের সঙ্গে অবস্থান করে সেই গ্রহের বলবত্তাটা কিন্তু বৃদ্ধি করে। ওই জন্য আমি বারবার বলি যে রাশির নাম শুনে না বেরিয়ে যদি আলোচনাটা আপনারা যদি শুনেন কি না, অনেক লাভবান কিন্তু হবেন। আগে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে কেতু কোন ভাবে রয়েছে, কোন গ্রহের সঙ্গে রয়েছে, কোন নক্ষত্রে রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। যদি আপনার কেতুর মহাদশায় জন্ম হয়, যদি আপনার কেতুর মহাদশায় জন্ম হয়, আপনার কিন্তু এক কথায় সোনার চামচ নিয়ে আপনি কিন্তু সারা জীবন আপনার কিন্তু কাটবে। কারণ কেতু কলিযুগে খুব ভালো রেজাল্ট কিন্তু দিয়ে থাকে এবং মঙ্গলে যেহেতু আপনার প্রভাবগুলো দেয়, ফলগুলো দেয়, একাধিক ভূমি, একাধিক ল্যান্ড, সম্পত্তির মালিক কিন্তু হয়। তো অর্থাৎ কেতু যদি আপনার শুভ থাকে, আপনাকে হঠাৎ কোনো জায়গা থেকে কোনো এমন কোনো মানুষ আপনার মারা গেছেন, তার সম্পত্তি আপনি পেলেন, অর্থাৎ তার কেউ নেই, সেই সম্পত্তিটা আপনি পেলেন, বা আপনি কারো সহায়তাতে আপনি বড় ধরনের অর্থ লাভ বা ভালো একটা ব্যবসা কিন্তু পেলেন। অর্থাৎ একটা কেন গাইড, আপনাকে গাইড দেওয়ার মতন কেউ কিন্তু একজন কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ কেতু কিন্তু এই ফলগুলো কিন্তু দেয়। যদি কেতু নেগেটিভ থাকে তার কিন্তু উল্টো ফলগুলো কিন্তু হবে। তাই আমি বারবার বলি আপনার জন্মকুণ্ডলীকে একবার দেখিয়ে নিন। কেতু গ্রহ যদি আপনার শুভ থাকে, অবশ্যই আপনার কিন্তু যে কোনো দিক থেকে আপনার অর্থনৈতিক সমৃদ্ধি হান্ড্রেড পারসেন্ট হবেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং কেতু আমাদের কেরিয়ারকে নিয়ন্ত্রণ কিন্তু করে। আপনার কেরিয়ার কেমন হবে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন কেমন হবে, এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ কেতু কিন্তু দেখে। কেতু আমাদের সন্তান জায়গাটা কিন্তু দেখে, কেতু আমাদের সন্তানের জায়গাটা কিন্তু দেখে। কেতু হচ্ছে আপনার গুপ্ত বিদ্যা, গুপ্ত বিদ্যা এটা কিন্তু কেতু কিন্তু দেখে। কেতু আবার গুপ্ত শত্রুতা, দেখবেন যাদের খুব শত্রু, খুবই শত্রু, গুপ্ত শত্রুতা, আপনার ক্ষেত্রে পলিটিক্স, আপনার পিছনে পলিটিক্স হচ্ছে, আপনার বড় ধরনের অর্থনৈতিক সংকট চলে আসছে, জানবেন আপনার কেতু গ্রহ খারাপ রয়েছে। কেতু যখনই আপনার খারাপ থাকবে কি না, আপনার বড় ধরনের সংকট আসবে, আপনার পলিটিক্স হবে, এবং আপনার বাস্তুক্ষেত্রে কেতুর জায়গাটা যদি খারাপ থাকে, সমস্যাগুলো কিন্তু আপনার কিন্তু দাঁড় কিন্তু করাবে। তাই আমি বারবার বলি, আগে দেখে নিন আপনার জন্মছক, কেতু গ্রহের আপনার অবস্থান কেমন রয়েছে, তারপর আপনার যদি সমস্যা থাকে সে সমস্যাটার আপনারা আগে রেকটিফিকেশান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বললাম এবং চ্যালেঞ্জ নিয়ে বললাম। এবং আঠেরো বছর পর এবং আগামী আঠেরো মাসের জন্য এই কেতুর রাশি পরিবর্তন আপনাকে কিন্তু নির্ণায়ক রেজাল্ট আপনাকে কিন্তু দিবে, নির্ণায়ক রেজাল্ট।
দেখুন, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। সমস্যা আছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এবং আমি আছি, কৌশিক দা আপনাদের পাশে আছে। অবশ্যই যারা পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো কেতু গ্রহের প্রভাবে, শুভ প্রভাবে কোন কোন ছ রাশি ভালো ফল পেতে চলে? প্রথম বলবো কন্যা রাশি। কন্যা রাশির বিদেশ থেকে লাভ, মোক্ষ লাভ, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আপনাদের বৈবাহিক জীবনে যে সমস্যাগুলো চলছিল, মানসিক চাপগুলো ছিল, সেই চাপ আপনাদের কমবে এবং বিজনেস ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুদ হবে এবং ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছে, বিদেশ থেকে যারা ইনকাম করছেন বা বিদেশের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্ট বা ট্রাভেল ট্যুরিজমে যারা কাজকর্ম করছেন, আপনি যদি কন্যা রাশির মানুষ হন আপনি অত্যন্ত লাভজনক ফল কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির এই কেতুর রাশি পরিবর্তন আপনাদের সফলতার সিঁড়ি কিন্তু দেখাবে। আপনাদের উচ্চ জায়গায় পদ প্রতিষ্ঠা আপনাদের হবে। দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজ আপনার কিন্তু হবে তুলা রাশির। এবং আপনাদের এই সময় আর্থিক স্থিতি এবং আপনাদের নতুন কোনো প্ল্যান আপনারা করবেন এবং নতুন ব্যবসা ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ কিন্তু এই সময় কিন্তু পাবেন। এই কেতুর রাশি পরিবর্তন আপনাদের অর্থনৈতিক জায়গা থেকে সমৃদ্ধি কিন্তু করবে। যদি আপনার কেতুর মহাদশা চলে বা কেতুর অন্তর্দশা চলে বা কেতুর প্রত্যন্তদশা চলে, আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু করতে চলেছে। এরপর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার বিশেষ করে লাভ দিতে চলেছে, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির কেতুর রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কাউন্সিলিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে এবং জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা হঠাৎ কোনো জায়গা থেকে আপনাদের অর্থপ্রাপ্তির একটা বড় সুযোগ কিন্তু আসবে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির কেতুর রাশি পরিবর্তন আপনাদের অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের শত্রু শান্ত হবে, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে আপনাদের এই সময় লাভজনক হতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি এই কেতুর রাশি পরিবর্তনে বিশেষভাবে লাভ পাবে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি কিন্তু কেতুর রাশি পরিবর্তন আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি আপনাদের করবে। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং কেরিয়ার ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার কোনো আটকে গেছিলো এমন কোনো সম্পত্তি বা ডুবে গেছিলো এমন কোনো অর্থ, এই অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে কিন্তু পারেন। অর্থাৎ এই যে কেতুর যে ট্রানজিট আপনাদের ক্ষেত্রে কিন্তু আগামী আঠেরো মাস লাভজনক করতে দিতে চলেছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই কেতুর রাশি পরিবর্তন আপনাদেরকে কিন্তু অত্যন্ত লাভজনক করবে। প্রপার্টি থেকে লাভ দিবে, ব্যবসা বাণিজ্য থেকে লাভ দিবে, নতুন কাজের অফার আপনাদের আসবে, নতুন কাজ চাকরি আপনারা পাবেন। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত কিন্তু করতে চলেছে এই কেতুর রাশি পরিবর্তনে। অর্থাৎ এই কেতুর রাশি পরিবর্তন আমি আবারও বলবো এই কটি রাশির ক্ষেত্রে অত্যন্ত একটা লাভ হতে চলেছে। আমি আবারও বলবো সোনার খাজানা আপনারা পেতে চলেছেন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।